Hello friends, welcome back to my channel once again. আজকে একটা বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব এবং এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ন্যাশনাল স্কিল ডিপার্টমেন্ট কর্পোরেশন থেকে। আপনারা যারা ত্রিপুরা রাজ্যের মধ্যে মেল ফিমেল ক্যান্ডিডেট রয়েছেন, আপনাদের Training করানো হবে এবং সেই Training কমপ্লিট হওয়ার পর আপনাদের জব প্লেসমেন্ট দেওয়া হবে এবং এই Training সম্পূর্ণ আপনাদের বিনামূল্যে করানো হবে। Employment oriented free skill development training program. Training program আপনাদের আগরতলার মধ্যেই করানো হবে, যা হচ্ছে PMKVY স্কিমের আন্ডারে। এবং এই Training প্রোগ্রামের জন্য কোয়ালিফিকেশন সবথেকে কম রাখা হয়েছে, শুধুমাত্র 8 পাস রাখা হয়েছে। তাই আপনারা যারা ত্রিপুরা রাজ্যের মধ্যে মেল ফিমেল রয়েছেন এবং 8 pass, 10 pass, 12 pass, ITI, diploma, BTech বা গ্র্যাজুয়েশন করে রেখেছেন, আপনারা এই Training প্রোগ্রামের জন্য এলিজিবল এবং এই Training প্রোগ্রাম বিনামূল্যে করানো হবে, কোনো ধরনের আপনাদের ফি দিতে হবে না। তাই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো ধরনের স্কিপ করবেন না, হলে আপনারা ডিটেলসগুলো বুঝতে পারবেন না। নিচে বিভিন্ন Training প্রোগ্রামের লিস্ট দেওয়া হয়েছে, যেমন machine operator, CNC milling of plastic, machine operator, CNC turning of plastic, machine operator, injection moulding plastic, machine operator, stretch blow moulding plastic. এবং কোয়ালিফিকেশন যা আপনাদের প্রথমে বলা হয়েছিল, কোয়ালিফিকেশন রাখা হয়েছে 8 pass, 10 pass, 12 pass, ITI, diploma, BTech এবং এনি গ্র্যাজুয়েট। অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট রাখা হয়েছে ডিসেম্বরের 23 তারিখ। তাই আপনারা যারা এই Training করতে চান, আপনারা অবশ্যই ডিসেম্বরের 23 তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন করবেন। এজ লিমিট রাখা হয়েছে 18 থেকে শুরু করে 35 বছর এবং SC ST ক্যাটাগরির জন্য 5 বছর রিল্যাক্সেশন দেওয়া রয়েছে, OBC ক্যাটাগরির জন্য 3 বছর রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। অ্যাডমিশন প্রসেস রাখা হয়েছে, আপনাদের একটি কাউন্সেলিং কন্ডাক্ট করা হবে সিপ্যাটের মাধ্যমে এবং first come first serve basis, অর্থাৎ যারাই প্রথমে আসবে তাদেরই কিন্তু চান্সটা একটু বেশি পাওয়া রয়েছে। তার পাশাপাশি আপনারা Training করার পর একটা সার্টিফিকেট পেয়ে যাবেন, যা সার্টিফিকেট হচ্ছে NCVT certificate. Assistant with placement রাখা হয়েছে। All certificate candidates will receive support in finding job placement, অর্থাৎ এই সার্টিফিকেট থাকার কারণে আপনাদের বিভিন্ন ডিপার্টমেন্টে প্লেসমেন্ট পেতে সাহায্য হবে। অ্যাপ্লিকেশন প্রসিডিউর রাখা হয়েছে, এখানে দুজন ব্যক্তির মোবাইল নাম্বার দেওয়া হয়েছে। আপনারা চাইলে মোবাইল ফোনে ফোন করে অ্যাপ্লিকেশন করতে পারেন বা আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারেন। তার পাশাপাশি এখানে QR code দেওয়া হয়েছে, আপনারা এই কোডের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারেন। নিচে তিনজন ব্যক্তির ছবি দেখতে পাচ্ছেন, যারা Training কমপ্লিট করার পর বিভিন্ন প্লেসমেন্টে জব পেয়েছেন। তাই আপনারা যারা ইচ্ছুক রয়েছেন, আপনারা এই Training কমপ্লিট করার পর পরবর্তীতে জব পেতে পারেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই মনে রাখবেন, লাস্ট ডেট রাখা হয়েছে অ্যাপ্লিকেশনের ডিসেম্বরের 23 তারিখ পর্যন্ত।